ব্রাহ্মণবাড়িয়া চলো
আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর অশেষ রহমতে সবাই ভালো আছেন। আজকে আমি চলে আসলাম
চলো যাই ব্রাহ্মণবাড়িয়া।
মুক্তিযোদ্ধাদের জন্য শহীদ স্মৃতিকরণ করা হইতেছে এটার মধ্যে আর কি। চলুন দেখা যাক এর মধ্যে কি কি হইতেছে। এখনো কাজ চলমান, কাজ চলতেছে আর কি, সবকিছু বানানো হইতেছে।
বাংলাদেশে যদি গ্রাম কেউ দেখতে চায়, আমার মনে হয় ব্রাহ্মণবাড়িয়া আসা উচিত। এবং ব্রাহ্মণবাড়িয়া যেটা অরিজিন গ্রাম, যেটা এই বিল্ডিং আলা গ্রাম না, হ্যাঁ, অদ্ভুত সুন্দর। মানে ওই যে একটা পুকুরালা বাড়ি, সামনে উঠান, এরকম হাজার হাজার বাড়ি ব্রাহ্মণবাড়িয়ার ভিতরে। আমার কাছে মানে মনে হয়েছে।
ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া। রূপে ভরা এই জেলাটি হায়, রূপে ভরা এই জেলাটি নিল মনটা কারিয়া। ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণ
এই যে গাইস, এখানে দেওয়ালের মধ্যে সুন্দরভাবে লেখা আছে রাষ্ট্রভাষা বাংলা। দেওয়ালের মাঝে অনেক সুন্দরভাবে আঁকাই
ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া।
কাজ চলতেছে, বানানো হইতেছে।
ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া। রূপে ভরা এই জেলাটি হায়, রূপে ভরা এই জেলাটি নিল মনটা কারিয়া। ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া। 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 রূপে ভরা এই জেলাটি হায়, রূপে ভরা এই জেলাটি নিল মনটা কারিয়া। ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া। ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া।
মনবারের পোলাবান কইলাম, দেখবে সদরের বেড়ায় কিন্তু মেজাজ গরম, দিল নরম।
ব্রাহ্মণবাড়িয়া চলো যাই ব্রাহ্মণবাড়িয়া, ব্রাহ্মণবাড়িয়া প্রাণের ব্রাহ্মণবাড়িয়া।
গাইস, এই ছিল আজকের ভিডিও। গাইস, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি দেখে যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে দিবেন।